চকলেট একটা ফেলে দিছে। ওরে চশমা পড়ে গেল। সবগুলো বিয়ে পাইছো বাবা, ঠিক না? মেন গেটে ঢুকছে। অস্ট্রেলিয়ান স্কুলে পড়বা? ব্যাগ ব্যাগ কে দিছে? এই যে একটা গলি না, এই রাস্তাটা করে চেহারাই পাল্টে গেছে না মোটামুটি
তিরিশ ফিট মনে হয় না, পঁচিশ ফিট
দিয়া। এই বাসা সুন্দর দেখছো বাবা? চা চা তো এই মাঠটাই আগে মনে হয় বড় ছিল। মা এই সেন্ট্রাল মসজিদ society র।
আমি এখানে গেছিলাম।
এই যে লেকটা এদিক থেকে সুন্দর লাগছে। এই হচ্ছে হাই মসজিদ যাওয়ার পথে। এখন আমাদের বাসার কাছে চলে আসছে। আমরা হচ্ছে বি ব্লকে, আমরা এ ব্লকে আছি এখন। হচ্ছে এই রাস্তা দিয়ে ঢুকতে হয় যদি savar থেকে রেডি কলোনি থেকে এসে। বি ব্লকটা হচ্ছে নতুন, ধুলাবালির এখনো। ও দেখো রাস্তা দেখায় আবার পরে সারাই চলে যায় না।
সামনে যায় ডানে যায় না, নতুন করতে হবে না, ডানে যায়।
ও বাবা, এই যে আমাদের বাসায় চলে আসছে। এই বিল্ডিং গুলো সব নতুন হচ্ছে আর কি। আমাদের বিল্ডিংটাও এখনো কাজ চলতেছে। আর সামনে সামনে ওই সামনে বিল্ডিংটা। ও এই আমাদের বিল্ডিং এ ঢুকলাম। এইখানে তিনতলাতে আমাদের ফ্ল্যাট, এখনো কনস্ট্রাকশনের কাজ চলমান। উপরে শব্দ হচ্ছে কাজের। সিঁড়িতে মাত্র টাইলস লাগানো হয়েছে। সাবধান বাবা, ও ঘষতেছে বুঝছো আমাদের ওয়ার্কার। ই পুডিং দেওয়া শেষ না সবগুলো? ওইখানে একটু বাকি ছিল, ওটা দিয়ে দিচ্ছেন ভাই। এই জায়গার কথা বলছিলাম, এই যে এখানে যে ভিজা ছিল এই জায়গাটা পরে দিবেন? আচ্ছা আচ্ছা, পরে দিবেন না বাবা?
তাহলে কি
রাইট, আমি ওটাই বলতেছি যে এই পর্যন্ত মনে হয় দিচ্ছে নাকি,
ভাইয়া পরে কি দাগ বোঝা যাবে?
না না না, ফ্রেশ হয়ে যাবো না।
ফ্রেশ হয়ে যাবে না?
মানে ওই দিক থেকে শেষ করে আসতেছে আর কি। বাবা
তাহলে আল্লাহ দিলে কোনো সমস্যা হবে না।
দাঁড়াও,
রঙ সাদা কালারও সুন্দর লাগতেছে, দেখছো না?
আরে হ্যাঁ সমস্যা নেই।
এই যে এখানে পুরাটা
আজকে হচ্ছে রং, মূল রং মানে মে ফাইনাল রংটা হচ্ছে কবে লাগাবেন?
ঠিক আছে, আর এক কোট মারবো না।
ও তাতেও যদি কয়দিন, আমাদের হচ্ছে চব্বিশ তারিখে,
যদি কন্টিনিউ দুইজন মিস্ত্রি কাজ করে তাহলে এক সপ্তাহ,
এক সপ্তাহ, আজকে হচ্ছে সতেরো তারিখ।
কিন্তু দুইজন মিস্ত্রি তো কন্টিনিউ কাজ করবো না।
যে আজকে ই আসবে তো, কনকদা আসবে তো, রং রং দেখতে যাবো আর কি, একটু আগেই চলে আসছে আমরা। বাবা কাদা সাবধান বাবা। এইটা হচ্ছে কিডস রুম, এটা হচ্ছে আমার বাবার রুম। হ্যাঁ এই যে বেলকনি, বাবার বেলকনি। এইখানে একটা থাই গ্লাস হবে, এই যে এই জায়গাটাতে একটা থাই গ্লাস হবে না বাবা। এটা হচ্ছে ডাইনিং রুম, এইটা এইটা ড্রয়িং রুম, এটা হচ্ছে কিচেন। হুম, এটা হচ্ছে কিচেন। এখনো ঘষা মাজার কাজ চলতেছে। হ্যাঁ বাবা, মামিকে বলো বাবা। এটা হচ্ছে মাস্টার বেডরুম, বারান্দা, বাইরের দৃশ্য। মাস্টার বেডরুমের সাথে একটা বেলকনি, এখানে থাই গ্লাস হবে। হুম, এই হচ্ছে মাস্টার বেডরুমের বারান্দা। এই হচ্ছে মেইন রোড। বিল্ডিংটার আসলে আমাদের ফ্ল্যাটটা পিছনের দিকে আর কি, তিন ইউনিটের ফ্ল্যাট, সামনে দুইটা আর পিছনে একটা। আমারটা হচ্ছে পিছনে।
একটা প্ল্যানের মধ্যে একটা কাজ করে
এটা হচ্ছে মাস্টার ওয়াশরুম, টয়লেট।
এই যে টাইলস রং আছে নতুন ব্যবহার থাকবে না?
এই যে যখন এই যে ফ্লোর দিব না, হ্যাঁ এই যে এটার কথা বলতেছেন আপনি, যখন ফ্লোর দিব তখন স্প্রে সব না দিব।
এই যে হুম হুম হুম
হুম, এই এই যে টাইলসের পুডিংগুলো কি আপনারাই দিবেন নাকি?
ফ্লোর দেওয়ার মানুষ আমার দিতে না।
ওটা আলাদা না, অন্য অন্য মিস্ত্রি। হ্যাঁ,
ওইটাই আছে। এদিকে কতক্ষণ আছে একটা ভিডিও।
এটা হচ্ছে গেস্ট রুম, গেস্ট রুমের এটা হচ্ছে বারান্দা।
মানে বেলকনি, হচ্ছে বাইরের দৃশ্য। ও জামা লেগে গেল রে
এ আর কালো ড্রেস ফেলে রাখবে। আপু এখানে এখানে
বাবা। ও চকলেট খুলে দিছো বাবা? ইয়ে সুন্দর হয়েছে। এই হচ্ছে আমাদের ফ্ল্যাটের পুরো ভিডিও।
এটা হচ্ছে লিফট।
তোমার হাতে কি? ওই যে ময়লা আঠা, তুমি হাত দেবা কোথায় বাবা? বেসিনে হাত দেবা না? এখন তো কোনো বেসিন লাগানো নাই বাবা। কই যাও বাবা, কই যাও? চলো আমরা নিচে যাই তাহলে, না? চলো নিচে যাই, যাই আমরা তোমার হাত ধুই, ধুয়ে আমরা আশেপাশে একটু ঘুরে দেখি বাবা, তারপরে আমরা আবার আসবো, ঠিক আছে মা? হ্যাঁ চলো তাহলে বাবা, চলো বের হও, সাবধানে নিচে তাকায় হাঁটো মা, অন্ধকার, আবার হাতে ব্যথা, পায়ে ব্যথা বাবা। এটা হচ্ছে কার পার্কিং স্পেস। এইখানে থাকবে হচ্ছে, যেহেতু গ্যাসের লাইন নাই, সবার সিলিন্ডার ইউজ করবে, তো সিলিন্ডারের এখানে সাব স্টেশন। বাসার ভিতরে বা ফ্ল্যাটের ভিতরে কেউ সিলিন্ডার রাখবে না, এই জায়গাটাতে রাখবে, এই যে এই জায়গাটাতে। আর এইখানে সিকিউরিটি রুম, সিকিউরিটি থাকার রুম। এই যে নিশাত, এই দেখো দরজাগুলো দেখে যাও, এই দরজা। ও হ্যাঁ,
এটা কি কমন মনে হয় না?
আমরা এইদিকে যাই, আগে পুকুর দেখে আসি। হ্যাঁ বাবা, সে পাশের বিল্ডিংটা সুন্দর, এটা মনে হয় কমপ্লিট হয়ে গেছে অলরেডি। সামনের ওই লাস্ট বিল্ডিংটা অনেক সুন্দর। পাশে একটা পুকুর আছে, society র পুকুর আর কি, বি ব্লকের। এখন সাড়ে চারটা বাজে তো। এই একটা পুকুর। এইদিকে সম্ভবত আরো নতুন নতুন প্লট করতেছে বালু ফেলে। এদিকে আসলে আগে নদী ছিল।
বাবা ছাগল দেখো, ওই ছাগল ছাগল ছাগল। ওই দিকে ওই যে মোটরসাইকেল আসতেছে না, ওইদিকে মনে হয় আরো কোনো পথ আছে যাওয়ার, বুঝছো? জাহাঙ্গীরনগর যাওয়ার পথ। তোমার পা জুতা বালু ঢুকে যাবে বাবা। হ্যাঁ বাবা, কোথাও না বাবা, ওই যে ফুটবল খেলতেছে মানুষ। কি দিবে? আসে না বাবা, পড়ে যাবা। কে এটা? হ্যাঁ, তুমি এই পুকুরে গোসল করবা মা? এখানে গোসল করবা? জামা ভিজে যাবে। এই পুকুরটা না ভরে ফেললে হয়। এই পুকুর থেকে এই সামনে সাদা বিল্ডিংটার পরেই হচ্ছে আমাদের বিল্ডিংটা, আমাদের ভবিষ্যৎ আবাসস্থল। বাবা তোমার চশমা কি করছো? হ্যাঁ আমার কাছে। বাবু কাঁদতেছে দেখছো? বি ব্লকে নতুন নতুন অনেক বিল্ডিং হচ্ছে। এইটা আমার অনেক পুরাতন building, Al Hikma construction and traders. যা বাবা, ওরে বাবা, ব্লকের সর্বশেষ রাস্তা না? এই রাস্তাটার নাম হচ্ছে বারো নম্বরের বারোর এক মনে হয় না? চলো ওই পাশ দিয়ে যাই আমরা। হয় এই রাস্তাটা পরিষ্কার, আর ওই পাশে আরেকটা রাস্তা আছে, ওটা একটু ধুলাবালু বেশি। হুম,
আমাদের বিল্ডিং এটা না,
আমাদেরটা, হ্যাঁ এইটাই আমাদেরটা।
হুম,
হ্যাঁ পিছন থেকে এইটাই আমাদেরটা।
তাহলে আমাদের তো এই সাইডে না,
হুম,
তাহলে আমাদের তো হচ্ছে হুম
হ্যাঁ ওই যে, ও সবার জানালায় ওরকম একটু একটু করে কাটা, বুঝছো? এটা হচ্ছে তিনতলার হচ্ছে আমাদের রুমটা।
ওই যে আমাদের রুম।
দেখছো বিল্ডিং এর কাজের নিচে থাকার যেন ঠিক না।
বাবু ওই দেখো ওই দেখো ওই দেখো।
এই তোকে ধর। বাকিগুলোর এখনো কিন্তু ওই যে বারান্দা মানে ইট দেখা যাচ্ছে, মানে মানে প্লাস্টার করা নেই আর কি।
কেন আমাদের এই সাইডে বারান্দা দোতলা তিনতলা দেখো হয়ে গেছে, দোতলা তিনতলা বারান্দা হয়ে গেছে ওই সাইডে আমাদের।
হ্যাঁ কিন্তু চারতলা দেখছো, চার পাঁচ তলা থেকে শুরু করে আবার ওই যে আট নয় তলা, দশ আট নয় তলা আবার কিন্তু দেখো বারান্দা, এই ওরা টাইলস দেয় না, ওরা সিমেন্ট ঢালাই দিছে, বুঝছো?
ওইগুলো তো কোনো এটা দিচ্ছে টাইলস
আর আমাদেরটা রং করে দেখা যাচ্ছে।
রং না ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ। কাকা এখানে কত বছর ধরে, এখানে কত বছর ধরে আপনি ই করেন, চাকরি করেন?
আমি এখন বর্তমানে তেইশ মাস।
ও তো অনেক দিন, প্রায় দুই বছর। আমরা আসতেছি ইনশাল্লাহ এই মাসেই। ওই যে ওই এপাশ দেখা যায় না, এই যে এই বিল্ডিংটাতে, ওইখানে আমরা ফ্ল্যাট কিনছি আর কি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আজকে একটু ঘুরতে আসলাম, কাজের কাজ দেখতে আসলাম আর কি। বাবা চলো। ও নো, ওটাও বি ব্লক আমার ধারণা, কারণ বারো নম্বর রোড তুমি এইখান থেকে প্রথমটা হচ্ছে দশ নম্বর, বুঝছো? তাহলে বাকি নয় থেকে এক পর্যন্ত কোথায়, ওইগুলি আমার ধারণা।
আজকে তো জানি কি আছে নাকি এখানে কলেজে।
দুই জায়গা বলছি, দেখে কি হয়। এটা হচ্ছে নার্সারি, বি ব্লকের বারো নম্বর রোডের বারোর একের শেষ মাথায়। এদিকেও নতুন নতুন রোড হচ্ছে, এরা আন্ডার ডেভেলপমেন্ট আর কি। আমরা নার্সারিতে যাবো এখন। নিশাত আসো বাবা, ঢোকো আগে, চলো ফুল দেখো তুমি তোমার। এই আস্তে আস্তে পিছে দেখে তা দেখবা না।
যাও না,
ওয়া বাবা
এটা হচ্ছে আমাদের নার্সারি।
কত ফুল। হুম, এটা হচ্ছে বার্গারের সাথে হলো ভালো খাইতে। বাবা আসো, দিকে আসো, এই দেখো ফুল। কোনটা তোমার ফুল? আবু ফুল কিন্তু ছেঁড়া যাবে না, ফুল ছেঁড়া যাবে না, আঙ্কেল বকবে, আঙ্কেল বকবে, ওই যে আঙ্কেল বকা দিবে, বুঝছো? ফুল ছিঁড়ো না বাবা। এইটা ধরো, এই বড়টা ধরো মা, এই বড় ফুলটা ধরো। হ্যাঁ ছিঁড়া যাবে না, বুঝছো? ছিঁড়লে মুরগি। বড়ই গাছ আছে দেখছো বাবা, বড়ই গাছ, ওখানে চুয়ারা গাছ, এইদিকে আরো ফুল আছে দেখছো কেন?
আরো ফুল আছে, চলো আমাকে দেখাও, দেখাও তাহলে একটু। ওয়াও ওয়াও বাবা, বাবা পড়ে যাও না আবু, পড়ে যাও না, পড়ে যাও না, পড়ে যাও না, দিকরা কামড় দিবে কিন্তু। থাক, চলে গেছে বাবা, চলো আমরা আমরা এই দেখে আসি। হুম, তুমি খাবা না বাবা? ব্যথা করতেছে বাবা। এই একটা ফুল দেখছো বাবা,
কোথায়
চুমু দেয় একটা ফুলকে, পোকা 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 আছে। চলো।
ফুল আছে দেখো।
হ্যাঁ,
খাও, এই তো গাইতে ফুল।
ওয়াও, অনেক ফুল না মা?
আমি ফুল বাসায় নিয়ে যাব না।
গাড়ি, এই দেখো বাবা, দেখো দেখো, সাইকেল সাইকেল বাবা। হ্যাঁ, খেলনা এখন কিনবা না পরে কিনবা বাবা? ওই দেখ সামনে আরো অনেক খেলনা আছে।
ছাগল বাবা, তোমার সামনে ছাগল।
হুম, ওরে যা ছাগলকে ভয় দেখাতো বাবা, জোরে জমক দাও জোরে।
চলো এটা দাও যাও।
না এখন দরকার নেই, এত দূর টানে নেবে কে?
নিলে তো বড় কত টান কালকে।
ছাড়ো বাবা,
এরকম স্ট্যান্ড সব কত করে বিক্রি করে শোনো তো, বারান্দায়
কার লোকই তো নাই
বাবা।
বাবা, ধরো না বাবা, ভেঙে যাবে। আচ্ছা এই যে আরো আছে, এই বুঝছি বুঝছি, হ্যাঁ দারুণ সিস্টেম।
ক্যাবিনেটের মতো টিভি স্ট্যান্ড বানাইবো।
ওটা কাগজ দিয়ে বানাইছে নাকি?
কোন
এই যে এইটা স্ট্যান্ডটা।
টিভি যাতে বানাইবো, ক্যাবিনেট বানাইবো বা বোর্ডের কাজ করেন তোরা।
এই ভাই তোমরা কি করো নাকি ওই যে ক্যাবিনেট টেবিনেট বানান নাকি কিচেনের?
না না, ওই একটা আছে দেন।
না না রেডিমেড না, মানে দেখে তারপরে ওই যে পাল্লা পুল্লা যে বানায়।
না, আমাকে বন্ধ
বন্ধ
না, আমার আম্মু রেডিমেড কিনে লাগাইছে ক্যাবিনেট,
না রে, আমাদের বিশেষগুলো আমি কিভাবে রেডিমেড বানাবো বুঝো না?
রেডিমেড কিনে আমরা লাগাই দিই।
আমার তো পাল্লা দিতে হবে তো, ওখানে যায় প্যারাকরা গাড়তে হবে না, বা ওই যে ড্রিল মেশিন দিয়ে।
ক্যাবিনেট বানাইছে।
হ্যাঁ, দেন দেন দেন।
আপনারা কি আর পুরাই বন্ধ করে দিবেন নাকি? আরে বাসার কাছে ছিল, আমরা এই মাসে উঠবো আর কি, বুঝছেন?
না,
শালা
এটা টোটালি বন্ধ, আর এগুলা ব্যবসা করবো না,
লস নাকি?
চলো বাবা।
চলো
মা,
চলো বাবা, আরে বাসার কাছে ছিল একদম।
মা,
চলো, থাক থাক, আসো আসো, আর দেখে আপনার ও তো চলে যাবে বাবা।
বাবা, এটা দেব।
কোনটা
এটা কে রে?
কেলে? কেলে তোমার তো এক একটাই কোটা কিনে দিছে বাবা, কেলে না অন্য কিছু কেন?
বাবা, আমি হচ্ছে বল দেব।
হুম, বল দেখি কি করবো এখন। হায় রে,
বাবা, আমি হচ্ছে
হ্যাঁ এটা কি?
এটা আমি
এটা কি? তুমি বেলুন কিনো বাবা। হ্যাঁ বেলুন কিনবা?
বিলিং দেব না।
কিনবা না?
আমি হচ্ছে আমি
দাঁড়ান দেখি, না দাঁড়াও দাঁড়াও, তুমি কি ও কি কিনতে চায়?
আমি হচ্ছে এটা নিব।
এটা বাসি, এটা ফু ফুদে ফুদে দেখান তোকে। ময়লা হয়ে গেছে, ময়লা, দাঁড়াও মুছে দাঁড়, মুছে কিছু নাই ভাই, পড়লো পড়লো পড়লো, মুছার কিছু নাই, নেকড়া মেকড়া। এটা কত? ও বাসা বন্ধ যাইতে পারলো এদিকটা, তুই বাসা বন্ধ নিয়ে না, বাসা বন্ধ নিতে পারলে হয়। উঠাও উঠাও। আহা
একটা চশমা পরে আছিলাম, দিয়ে দিছি, গে দিতে তো বললাম না।
ময়লা হয়ে গেছে। আবু একটু ধরো, আমি টাকা দিই আঙ্কেলকে।
ঠিক আছে। হ্যাঁ, মা দিবা।
ও একটু একটু যাই। আব্বু ওই সরিষা বাগানে যাবা? সরিষা খেতে? ওই দেখো কত সুন্দর ছবি তুলতে পারতা।
কই এভাবে না তো, হ্যাঁ এভাবে দাও, এভাবে দাও, হ্যাঁ হয় নাই তো, এই দেখ ভিজে ফেলছে রে। জোরে দিতে হয়, জোরে। হয় নাই বাবা, আসে না, পড়ে যাবা, পড়ে যাবা। জোরে। আ থাক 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 বাবা, থাক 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 থাক। এখন দাও তো, এখন দাও তো বাবা, আসে না, আসে না, আসে না, জোরে দাও, দাও তো। ওয়াও, হয়েছে তো। চলো চলো চলো। হ্যাঁ বাবা, না থাক, মারবে না বাবা, চলো চলো। হ্যাঁ হ্যাঁ, থাকলে ভালোই। হুম
এগুলা কর্নারে রাখা যায় ড্রয়িং রুমে না, দেখো
হুম, চলো বাবা।
ক্ষুদা লেগে যায়।
এ পাশে যাবা নাকি? দেখো গাড়ি আসতেছে।